অনেক মহিলা চোর দেখছি, কিন্তু অন্যের জামাই চুরি করা মহিলা চোর কখনো দেখি নাই। সেটাও এদের মাধ্যমে দেখে ফেললাম। এই দুনিয়ায় মানুষ যাকে বিশ্বাস করে সেই আইক্যাওয়ালা বাঁশ জায়গা বরাবর ভরে দিয়ে চলে যায়। মিমের সাথেও ঠিক এমনটাই হয়েছে। আপনারা এই বউ ব্যবসায়ী নাজিম ব্রোকে তো চেনেন, যারা মানুষের বউ দেখানো ভিডিও নিয়মিত দেখেন তাদের তো চেনার কথা। তিনি হচ্ছেন একজন বিশিষ্ট বউ ব্যবসায়ী, যিনি বউ দেখিয়ে টাকা ইনকাম করেন, শুদ্ধ ভাষায় যাকে বলে কাপল ভ্লগিং করে টাকা কামানো। তিনি একমাত্র বউ ব্যবসায়ী যিনি বউয়ের সাথে প্রাঙ্ক করতে করতে নিজের বউকে ডিভোর্স দিয়ে বউয়ের আপন বান্ধবীকে বিয়ে করেছেন। সে এতটাই মানবতার ফেরিওয়ালা যে তার বউয়ের বান্ধবীর নাকি কোথাও বিয়ে হচ্ছিল না, সব বিয়ে ভেঙে যাচ্ছিল। এজন্য তার মায়া হয়, তাই সে তার বউয়ের বান্ধবীকে বিয়ে করেন একটা মিথ্যা নাটক সাজিয়ে। আবার এখন ক্যামেরার সামনে বলেন, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। ভাইরে, নিজের বউয়ের ওপর মিথ্যা অপবাদ দিয়ে সেই বউয়ের বান্ধবীকে বিয়ে করা যে ভালো কাজ, সেটা এনার মতো বউ ব্যবসায়ীকে না দেখলে কখনো বুঝতেই পারতাম না। এজন্যই মানুষ বলে বাংলাদেশে না জন্মাইলে অনেক বিনোদন থেকে বঞ্চিত হতে হতো। ভিডিও বানাতে বানাতে বউ ব্যবসায়ী নাজিম ব্রো একসময় বউয়ের থেকে বউয়ের বান্ধবীকে বেশি ভালোবেসে ফেলেন। বউয়ের থেকে বউয়ের বন্ধুর সাথে হাসি মশকরা বেশি করতে থাকেন। এমন কাণ্ড দেখে মানুষ তো বুঝেই গেছিল কিছু একটা ঘটতে চলেছে তাদের মধ্যে। তিনি তার বান্ধবীকে ঘরে জায়গা দিছিলেন, আর সেই বান্ধবী তার স্বামীকেই নিয়ে চলে গেছে। এমন ট্রিপল কাপল ব্লগ দেখে অনেকেই মিমকে বলতেছিল বউয়ের চেয়ে বউয়ের বান্ধবী মনে হয় বেশি সুন্দরী, জামাই সাবধানে রাইখেন। আবার কেউ কেউ বলতেছিল বান্ধবীকে স্বামীর এত কাছে আসতে দিয়েন না, বান্ধবী একদিন কালনাগিনী হয়ে বের হবে। একবার মিমের কালনাগিনী বান্ধবী বলেছিল, দরকার হলে আজীবন আনম্যারিড থাকবো, তারপরেও আমি কখনো বিয়ে করব না। আমি আল্লাহর রহমতে দেখতে খারাপ না, আমি নাজিমকে কখনোই বিয়ে করব না, কারণ ও তো আমার লেভেলেই নাই। আরে লেভেলওয়ালা আপা, এখন মানবতার ফেরিওয়ালা নাজিম হঠাৎ তার কোন লেভেলটা আপনাকে দেখালো যে আপনি এখন তাকে বিয়ে করে নিলেন? আমাদের যদি একটু বলতেন তাহলে আমরাও একটু সেই লেভেলে যাইতাম আর কি। এত নাটক করে বউয়ের বান্ধবীকে বিয়ে করে এখন আবার নতুন বউকে নিয়ে কাপল ব্লগ করে বেড়াচ্ছেন বউ ব্যবসায়ী নাজিম ব্রো। মানুষ কমেন্টে এত গালাগালি করতেছে, তারপরও তারা ভিডিও আপলোড করা বাদ দিচ্ছে না। একটা কাজের কথা কই, তানিশা, আপনি এখন আপনার স্বামীকে সামলে রাখেন। হতেও পারে কয়দিন পর আপনাকে ডিভোর্স দিয়ে আপনার কোনো বান্ধবীকে বিয়ে করে নিয়েছে মানবতার ফেরিওয়ালা নাজিম ব্রো। যে একবার এমন কাজ করতে পারছে, পরবর্তীতে এমন কাজ করবে না তার গ্যারান্টি কি?